নমস্কার বন্ধুরা, আবার নতুন একটা পাশ পুকুরের সন্ধান নিয়ে চলে আসলাম হাত ছিপের জন্য।
হ্যাঁ শোনো, মাছ যখন দেবে মাছ পানি ঝরিয়ে তারপর হাঁড়িতে দেবে, যেন এক ফোঁটা পানি দিস না।
এই যে যে পুকুরটিতে নতুন আরেকটা পুকুর, এই পুকুরে মাছ ছাড়া হচ্ছে।
এই মাছটা সরিয়ে দিলি হয়।
আজ সেপ্টেম্বরের চব্বিশ তারিখ, চব্বিশ নয় দু হাজার চব্বিশ। এই পুকুরে হাত ছিপের জন্য কিছু মাছ ছাড়া হচ্ছে।
রবিবার দেখে, রবিবার দেখে, রবিবার দেখে
এই রবি যে গত রবিবার, পরের রবিবারে পুকুরটি খোলা হবে, সেই জন্য হাত ছিপে যে মাছগুলো দেওয়া হচ্ছে সে মাছগুলোর সাইজটা আপনাদের একটু দেখিয়ে দেবো। এটা নাজির ভাইয়ের নতুন আরেকটি পুকুর, রাস্তার পাশে, এটা বন্ধ ছিল, এটা আবার খোলা হচ্ছে মাছ দিয়ে। মাছগুলো একটু দেখে নেবো কি কি মাছ আছে। দেখো দাদা, মাছগুলো একটু দেখাও তো।
এদিকে আসো, এদিকে আসো, তুই এদিকে আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় হাঁড়ি মাছ দাদা?
এগুলো খালি চার হাঁড়ি
এই মাছ একটু পানি ঝরিয়ে দিবি,
চার হাঁড়ি মাছ।
ঝপ করে দিবি না, তাহলে পানি এনে থাকবে তো।
মাছের সাইজগুলো একটু দেখে নেবে। দাদা সাইজ কীরকম আছে একটু বলে দেবে?
ছশো সাতশো
ছশো সাতশো টোটাল। ক হাঁড়ি মাছ এখানে?
চার হাঁড়ি মাছ,
চার হাঁড়ি মাছ। কত করে ঠিক টোটাল কত কিলো মাছ হবে?
একশো কুড়ি কেজি।
একশো কুড়ি কিলো। কি কি মাছ এতে? শুধু কাতলাই নাকি?
কাতলা আছে, রূপচাঁদা আছে, মৃগেল আছে।
কাতলা, রূপচাঁদ। এবার রূপচাঁদাগুলো একটু দেখাও তো।
রূপচাঁদা
রূপচাঁদার সাইজগুলো খুব সুন্দর সাইজ। কিরম সাইজ হবে দাদা রূপচাঁদা?
কালকে পাশে লোক ভর্তি হয়ে
ছশো, সাতশো, আটশো,
ছশো সাতশো আটশো। যাক, সুন্দর সাইজ। এ মাছ তো দিয়ে আমার তোরে খেয়ে নেবে সব। ওটা কি মাছ আছে দাদা? সাইজ কিরকম আছে?
সাড়ে তিনশো, চারশো, পাঁচশো।
সাড়ে তিনশো, চারশো, পাঁচশো। আর ওই হাঁড়িতে কি মাছ?
মৃগেল আছে।
ওটাও মৃগেল মাছ। দেখে ওটা একটু দেখাও তো। মাছের সাইজ খুব সুন্দর সাইজ। ঠিক আছে।
করতে পারছি হাঁড়ি পাল্লা কোথায় সরে যায়? জল জলেই রেখেছি। কি বলবো, কোন জায়গায় রাখবো আমি পাল্লাটা?
পুকুরে মাছ ছাড়া হচ্ছে এই যে এই পুকুরটায় হাত ছিপের জন্য।
ওখানে ওখানে রাখ, ওখানে রাখছি, ছামায় রাখ, ছামায় রাখছি, এখানে কর।
তলাতে পানি যাচ্ছে, তলাতে পানি যাচ্ছে, তলাতে পানি যাচ্ছে, অসুবিধা হবে না।
এই রবিবারে পরের রবিবারে পুকুরটি খোলা হচ্ছে।
জল দিয়ে করতে পারছি, দু একবার জল দিয়ে করতে পারি, মাছ দিয়ে পড়ে যাচ্ছে।
পুকুরে টোটাল মিলে একশো কুড়ি কিলো মাছ দেওয়া হচ্ছে। মাছের সাইজগুলো এত সুন্দর সাইজ। টিকিট মূল্য কত করে? না, টিকিট মূল্য কত করে? টিকিট মূল্য কত করে?
জলটা জল জল
টিকিট কত করে?
সাতশো টাকা।
এই পুকুর নতুন করে যে সিট দেওয়া হচ্ছে, সিটের সংখ্যাটা একটু বাড়ানো হয়েছে, সাতশো টাকা করে করা হয়েছে। আর মাছ না খেলে কোনো ইয়ে বক্তব্য ই আছে শিকারী বন্ধুদের? ডিসিশন আছে কোনো?
মাছ একদম না পেলে তার আরেকদিন ফ্রি দুদিন পরে, দুদিনই এখনকার থেকে দশ।
মাছ একদম যদি কোনো শিকারী না পায় তাহলে দুদিন তার জন্য একদিন ফ্রি রয়েছে। যদি একদিনও মাছ না পায় পরের দিনকে তার জন্য সিট ফ্রি।
তবে সাত আসছে, সাত আসছে।
সাতই ধরে রয়েছে একভাবে।
হ্যাঁ, তো সাতই ধর, সতেরো সাত, সাতই সাত দিদি সাত হাতে সাত হবে।
সাত ধরো, সতেরো সাত।
সতেরো সাত, সতেরো সাত দিবি।
সবই কাতলা মাছ ছাড়া হচ্ছে। এরপরে আসবে রূপচাঁদা।